হ্যালো, তোমরা কেমন আছো? আমরা বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করার জন্য। দেখো টিনু আর আমি একদম রেডি হয়ে গেছি, হ্যাঁ, দুজনে একই জামা পরেছি একটু বেড়াতে যাওয়ার জন্য। সমুদ্রের ধারে যাবো আজকে আমরা, তো আবার নাকি কালো সমুদ্র, সমুদ্রের জল নাকি কালো। টিনা বলছে চলো মা দেখো কালো সমুদ্রের জল দেখে আসবো। তো দেখো শহরের রাস্তা কি সুন্দর না, এখানে আমাদের গ্রামের রাস্তা, যে চারিদিকে জঙ্গল বাঁশঝাড়, শহরের রাস্তা একদম পরিষ্কার। আর সুরাটের রাস্তাগুলো খুব সুন্দর, একদম ঝাঁ চকচক করছে, কোনো ময়লা নেই, কিছু নেই, চারিদিক দিয়েই পরিষ্কার। আর দুপাশের বিল্ডিংগুলো দেখে তো একদম অবাক হয়ে যাওয়ার মতো অবস্থা। আমি তো এই প্রথম আসলাম এখানে, আমার তো ভালোই লাগছে। দুধার দিয়ে বিল্ডিংগুলো বেশ উঁচু উঁচু একদম। আমরা যে ব্রিজের উপরটা দিয়ে যাচ্ছি, বিল্ডিংগুলো তার থেকে উঁচু সব। তো সুরাটে এসে ভালোই লাগছে বেশ। আমরা সকালেই সুরাটে এসে পৌঁছেছি, তারপরে একটু হোটেলে রেস্ট নিয়ে স্নান ধান সেরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। টিনা বলছে চলো সময় না নষ্ট করে মা একটু সমুদ্র থেকে ঘুরেই আসি। চলো যাওয়া যাক। পুরী সমুদ্র দেখেছি, এবার সুরাটের সমুদ্র দেখে আসি। তো সুরাটে এসে একটাই জিনিস আমার খুব ভালো লাগছে, যে দু সাইড দিয়ে যতই বিল্ডিং থাক, যা থাক, গাছপালা থাক, কিন্তু খুব পরিষ্কার একদম। রাস্তার দেখো দু সাইড দিয়ে একদম চকচক করছে সব, দেখতেও সুন্দর লাগছে। দু সাইড দিয়ে যে গাছগুলো লাগানো আছে খুব সুন্দর সুন্দর, তাতে ফুল ফুটে আছে, কোনোটা লাল কোনোটা সাদা। বলতে বলতে আমরা প্রায় কাছাকাছিই চলে এসেছি সমুদ্রের। টিনা আবার বলছে দেখো মা সামনে এয়ারপোর্ট পড়বে দেখো সুরাটের, চলো দেখাও কোথায় কোন দিকে এয়ারপোর্ট, দেখেই নিই একটু। সুরাটে আবারও আসতে পারবো কি তা ঠিক নেই।
বিল্ডিংগুলো দেখে একদম চোখ জুড়িয়ে যাচ্ছে। দেখো গাছগুলো কি সুন্দর, একদম রাস্তার মাঝখান দিয়ে। রাস্তার পাশে যে গাছগুলো, তারপর যে ব্যারিকেডগুলো করা আছে, তাতেও বেশ সুন্দর সুন্দর ডিজাইন করা। এই বলতে বলতে চলে আসলাম এয়ারপোর্ট। যে মা বাদিকে তাকাও তাকাও, ওই দেখো এটা এয়ারপোর্ট। কি সুন্দর জায়গাটা। এই সাইডে এটা দেখো একদম ডিজাইনটা কি সুন্দর। দু সাইডের দৃশ্যগুলো দেখে যেন মুগ্ধ হয়ে যাচ্ছে একদম। তা সমুদ্রের রাস্তাটা ভালোই বেশ সুন্দর। এই গাছগুলোকে কি সুন্দর করে একদম কেটে করে রেখেছে। এই যে এটা দেখছো, এটাকে বোতল দিয়ে তৈরি করা। তা দড়ি আর তার ভেতরে সব জলের যে প্লাস্টিকের বোতলগুলো, ওইগুলো দিয়ে তৈরি করা এই মূর্তিটাকে। এখানে আবার দেখছি গণেশ পুজো হচ্ছে, রাস্তায় বেশ ভালোই ভিড়। চলে আসলাম সমুদ্রে। এই যে টিনুমণি যাচ্ছে, বালির ভেতরে তো জুতোর ভেতরে সব বালি ঢুকে যাচ্ছে পায়ে। ওই মন্দিরটা টিনা বলছে মা দেখো, আগে এসেছিলাম তখন মন্দির ছিল না, এই মন্দিরটা নতুন হয়েছে। মন্দির বেশ ভালোই জমজমাট জায়গাটা। আর সমুদ্রের জল এত উথাল পাতাল করছে এখন বর্ষার সময়ের জন্য মনে হয় তাই এত জল বেশি সমুদ্রে। উট বাবাজি বসে আছে দেখো, আমাদের বলছে উঠে উঠবে না, না উঠে ভয় লাগে বাবা, উঠবো না। মৌসুমিকে ভিডিও কল করে দেখাচ্ছি, তো বলছে মা দেখা যাচ্ছে না, নেটের প্রবলেম, দেখতে পাচ্ছি না। বলছি দেখো দেখো একটু দেখো। টিনু কটা ফটো তুললো, তুলে এসে আমরা এই ছায়া জায়গাটা দাঁড়িয়ে গোলা খাচ্ছি, গোলা টক টক। সমুদ্রে আমরা অনেকক্ষণ ছিলাম, অনেক। আমাদের জামা টামা ভিজে কি অবস্থা দুজনারই। জলও আসে, ঢেউগুলো কি বড় বড় ঢেউ যেন আছাড় খেয়ে খেয়ে পড়ছে।
টিনা বলছে, মা আগে না সমুদ্রে এত ঢেউ ছিল না, এখানে যখন এসছি আমি, কিন্তু দেখো এইবার দেখো ঢেউগুলো আসছে, দেখো কি উঁচু উঁচু, কত দূর চলে আসছে জল। দৌড় দৌড় সব ঢেউ আসে, ঢেউয়ের সঙ্গে সঙ্গে দৌড়াচ্ছে। বিকেলবেলায় তাও কত লোক যে স্নান করছে ওখানে সমুদ্রে, দেখেছো ঢেউ আসছে কেমন? যত যেন বেশ সন্ধ্যা হয়ে আসছে তত ঢেউ ওখানটায়। দেখো বাচ্চাগুলো কেমন দৌড়ে দৌড়ে যাচ্ছে একদম জলের দিকে। টিনা বলছি চলো আর থাকতে হবে না, এবার তাড়াতাড়ি চলো ফেরা যাক, ফিরে যাই হোটেলে, যেয়ে একটু রেস্ট নিই, কেন 2-3 দিন গাড়িতে এসে হোটেলে তো থাকাই হয়নি। চলো বলতে বলতে বেরিয়েও পড়লাম হোটেলের উদ্দেশ্যে। দেখা হয়ে গেল সমুদ্র, বেড়ানো হয়ে গেল, এবার হোটেলে যাওয়া যাক। কেমন লাগলো বলো সমুদ্রটা, কেমন লাগলো বলো সমুদ্র। এই দেখো এটা হচ্ছে ডাইনোসর, তাই তো। তো কেমন লাগলো বলো, কমেন্ট করো যদি ভালো লেগে থাকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবারও দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে।